নমস্কার, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, ঘরে বাইরে বাঙালিয়ানায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে কোনো রকম রেসিপি শেয়ার করছি না, তবে এই অতিরিক্ত গরমে যাতে আমাদের শরীর, মন, এমনকি স্কিন খুব তরতাজা থাকে সেরকমই একটা ড্রিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটি আর কিছুই না, detox water. এই অতিরিক্ত গরমে নর্মাল জলের চেয়ে এই detox water কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এই detox water বানাতে তেমন কিছু লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। লাগবে শসা, একটা লেবু, লাগবে কিছুটা পরিমাণ আদা, আর লাগবে ফ্রেশ পুদিনা পাতা। এই চারটে জিনিস দিয়েই detox water কিন্তু খুব ভালোভাবে বানানো যায়। তবে যদি সম্ভব হয় চিয়া সিড ব্যবহার করতে পারেন। চিয়া সিডটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আর যারা ওয়েট লস করছেন তাদের জন্য তো খুবই ভালো। detox water আমরা যে পাত্রে বানাবো সেই পাত্রটা কিন্তু অবশ্যই কাঁচের হতে হবে। মানে কাঁচের বোতল, কাঁচের জাগ বা কাঁচের গ্লাস যাই হোক না কেন, সেই পাত্রটি কিন্তু কাঁচেরই নিতে হবে। যদি বাড়িতে এই ধরনের কাঁচের জার বা কাঁচের বোতল না থাকে কোনো সমস্যা নেই, বাড়িতে থাকা কাঁচের গ্লাস বা কাঁচের কফি মগ বা কাঁচের যে কোনো জার, তার মধ্যে কিন্তু এটা অনায়াসেই বানিয়ে নেওয়া যায়। এবার এই জাগের মধ্যে আমি হাফ লিটার পরিমাণ জল প্রথমে ভরে নিচ্ছি। জল ভরে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দিচ্ছি। সবার প্রথম একটা ফ্রেশ শসা ভালোভাবে জলে ধুয়ে নিয়ে গোল গোল করে বা রিং রিং করে দেখুন আমি কেটে নিচ্ছি। পুরো শসাটা কিন্তু এখানে প্রয়োজন নেই, অর্ধেক পরিমাণ শসা এইভাবে দেখুন আমি পাতলা পাতলা করে রিং রিং করে কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে লেবুটাকেও রিং রিং করে এইভাবেই কেটে নিচ্ছি। এক লিটার জলের জন্য ছোট সাইজের লেবু হলে একটা গোটা লেবু ব্যবহার করা যায় বা অর্ধেকটাও ব্যবহার করতে পারেন। আদা আমাদের শরীরের জন্য কতটা ভালো আপনারা সবাই জানেন। এবার আদাটাকেও খোসা না ছাড়িয়ে একই রকমভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। detox water বানাতে প্রায় সকলেই জানে, তবে যারা একদমই জানে না তাদের জন্য আজকের এই ভিডিও। আর এই অতিরিক্ত গরমে detox water সারাদিনে পান করুন আর তরতাজা থাকুন। দেখুন শসা, লেবু, আদা সব কিছুই আমি টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, সমস্ত কিছুই রেডি। এবার ডিটক্স ওয়াটারটা বানিয়ে নিচ্ছি। সবার প্রথম যে জলটা আমরা ভরে রেখেছিলাম জাগের মধ্যে, সেই জাগের মধ্যে এক চামচ দিয়ে দিচ্ছি চিয়া সিড। চিয়া সিড যদি না থাকে তাহলে নাও ব্যবহার করতে পারেন। অন্যান্য উপকরণগুলো দিয়েও detox water অনায়াসে বানিয়ে নেওয়া যায়। তবে যেহেতু চিয়া সিডটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, সম্ভব হলে অবশ্যই ব্যবহার করবেন। ব্যাস কিছুই না, শরবত ভেজানোর মতো ভেজানোই বলতে পারেন। এবার পুদিনা পাতা দিয়ে দিলাম আর কেটে রাখা শসা, লেবু, আদার টুকরোগুলো এর ওপরে একে একে দিয়ে দিচ্ছি। প্লেটে রাখা সমস্ত উপকরণ এর ওপরে দেওয়ার পর জাগটাকে জল দিয়ে ভর্তি করে দিচ্ছি। একটা চামচ দিয়ে জলে থাকা সমস্ত উপকরণ একবার মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিলেই detox water কিন্তু রেডি। তবে না, detox water কিন্তু এখন খাওয়া যাবে না। detox water এইভাবে বানিয়ে নেওয়ার পর মিনিমাম তিন থেকে ছ ঘন্টা কিন্তু রেস্টে রাখতে হবে। তারপর এটাকে আমরা পান করতে পারবো বা খেতে পারবো। এবার ঢাকনাটা বন্ধ করে দিলাম। দেখতে দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? ফিরে এলাম চার ঘন্টা পর। detox water কিন্তু আমার একদম রেডি। আপনারাও বাড়িতে এইভাবে এই অতিরিক্ত গরমে detox water বানিয়ে শরীরকে তরতাজা রাখতে পারেন। আর এই detox water যেহেতু আমাদের শরীরে থাকা টক্সিন বের করতে সাহায্য করে, তাই শরীর এবং স্কিন ভালো রাখতে এই ডিটক্স ওয়াটারের কিন্তু জুড়ি মেলা ভার। এক লিটার জল থেকে যেটুকু আমরা গ্লাসে নিয়ে নিয়েছি এইটুকু কিন্তু আবার রিফিল করা যায়, মানে আবার ভর্তি করে রাখতে পারেন। এই অতিরিক্ত গরমে detox water খান, ভালো থাকুন আর সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।